আপনার মেয়েটা স্কিন পরে হাটে বাজারে যায় যেটা পায়ের সাথে লেগে আছে আপনার চোখে পড়ে না আপনার একটু লজ্জা হয় নাই আপনার একটু হয় নাই আপনার স্ত্রী দেখেন ও হস্তিনি বউকে তালাক দিতে হবে ওই বউকে তালাক দিতে হবে আমি তালাক দিতে আদেশ করিনি আমার পরামর্শ তবে এটা বউ নয় এ কথাই ঠিক ও ছেলে মেয়েকে লালন পালন করা জানে না মা হলে কটা জিনিস লাগবে মনে করে যাওয়া এখন দিকে তোমার কিছু না কিছু আমি উপকার করব করবো ইনশাল্লাহ সে তার ফাঁকি দিও না মনাফিকি করো না কোনো লাভ নাই তোমার প্যান্টটা যদি টাখানো নিচে থাকে তোমার বোনের যদি পায়জামাটা জামাটা স্কিন হয় গায়ে লেগে থাকে তুমি তোমার মাকে কালকে বলিও আম্মা আপনাকে আব্দুরা স্যার খালা বলে ডাকতে বলেছে খালা কেমন আছে আম্মা আপনাকে আব্দুর জাক সাহেব বলে গেছেন সৎমা বলে ডাকতে সৎমা কেমন আছেন আসসালাম আলাইকুম সতমা কেমন আছেন মা হলে কি করতে হবে শিক্ষা দিতে হবে সব শিক্ষা একরকম নয় শিষ্টাচার শিখাতে হবে সব শিষ্টাচার শিষ্টাচার একরকম নয় মোবাইলটা রিং হচ্ছে অন করে দে হ্যালো এটা একটা শিষ্টাচার অন করে দে আসসালাম আলাইকুম এটা একটা শিষ্টাচার দুটা এক নয় এক গিলাস পানি আপনি আমাকে দিলেন আমি বললাম থ্যাংক ইউ আপনি আর একজন মৌলা সাহেবকে দিলেন মৌলা সাহেব বলেন জাজাক আল্লাহ খায় দুটাই শিষ্টাচার দুটা এক নয় দাম আছে শিষ্টাচারের ভাদাবাহ ফাসানা তাদি বাহা শিষ্টাচার শিখিয়ে দিল সুন্দর শিষ্টাচার শিখিয়ে দিল এখানে বহু ছেলে দেখবেন মাথার চুল ওপরে আছে শুধুখানি সব চিজে কাটা আছে ওটা খেলোয়াড়ে তুমি কখন কখন ইহুদি হয়ে গেছে গো তোমার মা দেখে না এই ছেলে তোমার বাপ নেই তোমার বাপকে চাচা বলে ডাকো এই ছেলে তোমার বাপকে চাচা বলে ডাকবে আবদুর সব বলে গেছে বাপ রে বাফ হতে হবে শত হাদিস আছে বাপ রে বাপ রে বাপ হতে হবে উপার্জন করে খাওয়াতে পারে তার নাম মাত নয় শধু আনফেতালা ইয়ে লেক তলে ছেলে মেয়েকে লালন পালন করবে পরিয়াম মানুষের মতো মানুষ করো শিষ্টাচার শিখবে সব জায়গায় কি বিজ্ঞার সাথে শিষ্টাচার লাগা আছে শত হাদিস শিষ্টাচার দিয়ে এগড়া মেয়েটার নখ বলে কেন কেন থাকবে ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় নাখা রাখা নখে নেইল পালিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া আর নিচের ভাষায় বলি ইহুদি খ্রিস্টানদের বেশ্যালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হলো নখ বড় রাখা নখে নেইল পালিশ দেওয়া আমার মেয়ের নখ বড় কেন আমার মেয়ের নখে নেইল পালিশ কেন আমার মেয়ের নখে থাকবে মেহেদি হাতের নখে তো থাকবে থাকবে পায়ের নখে থাকবে আমি তো ওরটা গ্রহণ করব না আমি মুসলিম কি মরণকে করি না ভয় মরলির সহিত বাঁচলে গাছি আমার উভয় সমান মরলো জান্নাতি বাঁচলো জান্নাতি আমি লসে থাকি না কোনো সময় অমুসলিম লসে থাকতে পারে ওর ফলাফল ভালো নয় ওর দাঁড়ি পাল্লা হবে না বিচারের মাঠে হিন্দুদের দাঁড়ি পাল্লা হবে না বিচারের মাঠে ইহুদির হবে না খ্রিস্টানের হবে না যারা আকিদায় মায়ের খেয়েছে শিয়া কাদিয়ানি এদেরও হবে না ভাইউ খাজবিন নাম ওদের মাথা এবং পা ধরে যাহার নামে নিক্ষেপ করা হবে যারা মোমেন পুরুষ নারী পাপ করেছে নেকি করেছে তাদের দাঁড়ি পাল্লা হবে সবার দাঁড়ি পাল্লা হবে না তাহলে লক্ষ্য করে ভাই আমার ওদের কোনো বিচারই নেই ওদের হিসাব নিকাশ নেই আপনি মা আপনি বাপ দুইজন মিলে স্বামী স্ত্রী মিলে এই সংসারটা বাস্তবায়ন করেন আপনার মেয়ের পরনে স্কিন পায়জামা উঠলো কেন কেন উঠবে আবার কোন সময় পায়জামা পাঁয় এরকম ফাঁকা আর একজন তখন হাঁটু পর্যন্ত উঠে চোখে পড়ে না আপনাকে আব্বা বলে ডাকে না কি বলে আপনার আপনাকে কি বলে বলা উচিত শরম হওয়া দরকার লজ্জা হওয়া দরকার হায়া হওয়া দরকার ইতোস্তবোধ হওয়া দরকার মানবতা থাকা দরকার বোধদয় থাকা দরকার হিতা হিত জ্ঞান থাকা কি জিনিস বাচ্চাটাকে আপনার স্ত্রী কাপ পায়ে জামা পরাচ্ছে জামা গায়ে আছে কোন হাতটা আগে ঢুকাবে ডান হাত প্যান্টটা পরাচ্ছে কোন পাটা আগে ঢুকাবে জুতাটা পরাচ্ছে কোন পায়েটা পরাবে ডান পায়েটা বাচ্চাটাকে ঘুমাচ্ছে কোন কাতে ঘুমাবে ডান কাতে বাচ্চাটা পানি খাচ্ছে কোন হাতে বলবে ডান হাতে আপনার স্ত্রী দরজাটা বন্ধ করছে কিভাবে বলবে বিসমিল্লা এর নাম শিষ্টাচার ধর্ম বিক্রি করে আরেকজন নীতিতে যাচ্ছেন ভুল হিসাব এক মিনিট আল্লা নবী বলছেন আমার ওম্মাত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে নিয়ম নীতিতে কৃষ্টি কালচারে চলাফেরাতে এমনভাবে মিশে যাবে ডান হাতের বৃহৎ যেমন বাম হাতের সমান এভাবে মিশে যাবে এই ছেলে তুমি বুঝতে পারছো না যে খেলোয়াড় তো ব্রাজিলের চুল এইভাবে ছোট করেছে তা আমি কেন এইভাবে ছোট করলাম তোমার মাথার চুল তুমি বুঝতে পারো না দুই চার বছর আগে বছর আগে এভাবে আমার সাথে মিশে যাবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান চাল চলনে কথা কাজে কর্মে এবার তিনি ভাষাগত নিচে নামতে লাগলেন দুঃখ করে পৃথিবীর মানুষ শুনে আমার উম্মা ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে মিশতে মিশতে ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম মায়ের সাথে জেনা করবে যার কারণে তো এইভাবে প্যান্ট পরতে এইভাবে টাই পরতে এইভাবে নখ কাটতে রাস্তা এইভাবে নেল পালিশ দিতে ভালো লাগে এইভাবে স্কুল কলেজ চালাতে ভালো লাগে যার কারণে গুড মর্নিং ভালো লাগে যার কারণে থ্যাংক ইউ ভালো লাগে ওর সাথে তো আমার আদর্শের মিল নাই আল্লাহ নবী বলছেন দিন রায় তার বিরোধিতা করো সম্মানিত দেরি ভাই বোন আপনারা স্বামী স্ত্রী দুইজনে এমনি সময় কাটাতে পাবেন না পুরো জীবনটা ছেলে মেয়ে নিয়ে ঘুম থেকে নিয়ে ঘুম উঠা পর্যন্ত সব রাসুল সাল্লাহ সাল্লামের শিষ্টাচার খুঁজে খুঁজে তলিয়া তলিয়া দেখতে হবে ওদের সাথে মিল খাবেন না ওরা পৃথিবী যখন দখল করে আছে তখন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এসেছেন এবং সব নিয়ম নীতি দিয়েছে তো বলছি যে মোহাম্মদ সাল্লা সাল্লাম যে আমাদের সবই উঠিয়ে দিল আরে পেশাব করলেও ও মহিলাদের মতো করে আর করে পেশাব করে পেশাবের বলে নিয়ম আছে পেশাব করতে বসলে দোয়া পড়তে হবে ডান হাত দিয়ে পবিত্রতা অর্জন করা যাবে না মোহাম্মদ সাল্লাম এত ছোট কথা বলে ছি এ কি করে নবী হতে পারে এত ছোট কথা বলে সালমান ফার্সি জানো মোহাম্মদ সাল্লাহামে অপারেশন করা শিখায় পায়খানা করা শিখায় জি আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন কেবলা মুখী হয়ে পেশাব পায়খানা করা যাবে না জি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহাম বলেছেন বসে পেশাব পায়খানা করতে হবে জি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহাম বলেছেন পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে জি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন পেশব পায়খানা পবিত্রতা অর্জন করার সময় বাম হাত ব্যবহার করতে হবে ডান হাত নয় জি আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন লিঙ্গ ধরার সময় স্পর্শ করার সময় বাম হাত দিয়ে ধরতে হবে ডান হাত নয় জি আমাদের মোহাম্মদ সাল্লাহি সাল্লাম বলেছেন পানি না থাকলে ঢেল তিনটি ঢেল দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে টিস্যু পেপার দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে জি আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন হাড় দিয়ে পবিত্র অর্জন করা যাবে না কয়লা দিয়ে পবিত্র অর্জন করা যাবে না এক টানা সালমা ফার্সি বলতে লাগলেন পবিত্রতা ওদের টয়লেটে পানির ব্যবস্থা নেই ইহুদি যদি খ্রিস্টানদের টয়লেটে পানির ব্যবস্থা নাই পবিত্রতা লাগবে না কুকুর প্রিয় মানুষরা আমি এখন ওই বার্মিংহামের ট্রেন স্টেশনে যাচ্ছি বলছে সাহেব টয়লেটে যেতে হবে ও টয়লেটে যাবে তো পানির ব্যবস্থা নেই যে কি করতে হবে মানে টিস্যু টিস্যু ব্যবহার করে পবিত্রতা অর্জন করতে হবে তুমি ওর সাথ দিয়েছো তোমার পিঠে তোমার একটা গেঞ্জি আছে পিছন দিকে সাতচল্লিশ লিখা আছে তোমার গায়ে একটা গেঞ্জি আছে তার পিছনে দশ লিখা আছে তোমার দশ দিতে আমার নামাজ শেষ এমন বিশাল করে লিখা আছে এরই নাম হলো ওদের কৃষ্টি কালচার আমাদের ছেলে মেয়ে কি করবে গ্রহণ করবে এমনভাবে যাচ্ছে লজ্জার স্থান তখন আপনি বাপ ছি তখন আপনি মা জি না বলি দুঃখিত বাপ দেখবেন এক মিনিট কথা মধ্যেখানে ঢুকে আমার লম্বা হয়ে গেল এক মিনিট বাপ দেখবেন দেখেন বাপ কাকে বলে আয়েশা রা জিয়াল্লাহু তালা আনহা বলেন আমরা এক যুদ্ধ দিয়ে আসছিলাম হঠাৎ করে আমার গলার হারটা হারিয়ে গেলো খুঁজে পায় নাই সলাতের টাইম হয়ে গেছে নামাজের টাইম হয়ে গেছে পানি নাই ওই করতে পারি না যেতেও পারি না সব মানুষ বিপদে পড়ে গেল বারো চোদ্দশো মানুষ পানি নাই ওই জু কি করে এখানে যেতেও পারি না হার খুঁজে পাই না জনগণ আমার আব্বাকে বললো জানেন কি ঘটিয়েছে আপনার মেয়ে কি ঘটিয়েছে আপনার মেয়ে তো হার হারিয়েছে যার কারণে তো আমরা খুঁজে পাই না যেতে পারি না তাই মানুষগুলোর এত সমস্যা ঘটিয়েছে জি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন আমার अब्बा আমার কাছে আসলেন অবকার বকর সিদ্দিক আমার কাছে আসলেন ফালাকালা লাক্ততন সদিদা আমার কোমরের উপরে এত জোরে একটা কিল মারলেন ওই সময় আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়েছিলেন যদি আমার স্বামী আমার রানের উপরে মাথা দিয়ে না ঘুমাতেন তাহলে মায়ের চোটে মায়ের কারণে আমি দূরে সরে যেতাম এক মিনিট এই ছিল এটা বাংলাদেশি স্বভাবে বাংলাদেশি বিধিবিধানে জামাই যদি মেয়ের রানের উপরে মাথা দিয়ে ঘুমায় আর শ্বশুর মেয়ের বাপ যদি ওইদিকে গিয়ে দেখে তাড়াতাড়িভাবে ঘুরে আসে কথা মনে হয় বুঝাতে পারি মেয়েকে কিছু বলবে এই জন্য যাচ্ছে গিয়া দেখছে যে জানাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে এখন কিছু বলা বাদ দিয়ে বাপ কি করবে পাল্টা ঘুরে আসবে এটা হলো বাংলাদেশি স্বভাব ওই অবস্থাতে মেরে দিলেন কয়েকটা কি এত জোরে মারলেন মায়ের কারণে দূরে সরে যায় এরকম অবস্থা সবচেয়ে বড় মানুষও মারলেন পৃথিবীর ইতিহাসে নবীর বাদ দিয়ে আদম থেকে নিয়ে কে আমার পর্যন্ত আবাক্কার সিদ্দিকের যে কোনো দামি মানুষ জন্ম নেয়নি নিবেও না সিদ্ধিকির মানুষ হিসেবে সবচেয়ে দামি মানুষ উনি মারলেন আর যাকে মারছেন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে দামি মহিলা ইনি হলেন আয়েসার জিয়ালা আর যার সামনে মারলেন উনি হচ্ছেন পৃথিবীর সবচেয়ে দামি মানুষ উনি হলেন মোহাম্মদ সাল্লাম এবার শ্বশুরে মারলেন বাপে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন বিবাহারী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন দিন দুপুরে খোলা মাঠে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারলেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন বিবাহদারী মেয়েকে মারলেন পূর্ণ যুবতী মেয়েকে মারলেন জামায়ের সামনে মারলেন হাত দিয়ে মারলেন এত বড় বাপে এত বড় বেটিকে এত বড় জামায়ের সামনে বিবাহদারী মেয়েকে হাত দিয়ে মেরে দিলেন ভুল কোথায় এটা হার হারিয়ে গেছে খেয়াল করতে পারেনি এই জন্য আর আপনার মেয়েটা স্কুল পায়জামা পরে চলে যায় স্কুল কলেজে হাটে বাজারে আপনি দেখতে পান আপনি কিছুই বলেন না আপনি আবার বাপ আপনার মতো বাপকে বাপ বলে আমার খুব কষ্ট হয় আপনার মরে যাওয়া উচিত আপনার ছেলে মেয়েকে জামিয়া সালাফে পড়াবে ইনশাআল্লাহ জামিয়া সালাফে পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে কালকে যদি আরো পাঁচ হাজার ছেলে মেয়ে চলে যায় সমস্যা হবে না পড়ানোর ইনশাআল্লাহ তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে আপনি না থাকলে আমি পড়ানোর জিম্মেদারি নিলাম ইনশাআল্লাহ আপনার মতো বাপ আমি চাচ্ছি দেখ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো চিন্তা করবেন না কিভাবে পড়বে এতদিন লালন পালন করব বাংলাদেশের সর্ববৃহৎ সর্বোচ্চ সর্ববৃহৎ সর্বোচ্চ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মনে বড় সাপ এদেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গর্ব করবো ইনশাল্লাহ যেখানে ছেলে বাংলা ইংরেজি আরবি উন্নত মানের শিক্ষা অর্জন করে জাতি অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে করবে মিডিয়াই লড়বে লড়বে ইনশাল্লাহ এই মুখে আছি সামনে মিডিয়া আছে কলম সাথে আছে জীবন রেখে চেষ্টা চালাচ্ছি আপনি এতিম আপনার ছেলে মেয়ে এত হয়ে গেলে কোনো সমস্যা নেই আপনি বেঁচে থাকেন এটা আমি চাচ্ছি পুরুষের মতো ভাবে বেঁচে থাকেন এই যে বাপ যে এক মিনিট হাদিস বোখার মিছিলেন বাপ বাপ দেখে যান বক্তব্যের সাথে মুনাফিকি করিয়েন না বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই বক্তব্যের সাথে মুনাফিকি করে কোনো লাভ নেই তোমার বোন ফ্যাশন বোরখা পরে যাবে দিন তার নাম বোরখা এটা তুমি দেখতে পাও না তোমার বাপ দেখতে পায় না তোমার মা দেখতে পায় না এরিনাম মা অ্যারিনাম বাপ প্রসব করাতে পারলে মা হওয়া যায় পাগলিও বাচ্চা প্রসব করাতে পারে বাচ্চা প্রসব বাচ্চা যখন পানি খায় বাম হাতে ধরে তখন পাগলি বলতে পারে না বাম হাতে শয়তান খায় ডানাতে ধরো হাতে ধরো ডান হাতে ধরো এই কথা পাগলি বলতে পারে না কিন্তু আপনার স্ত্রীর সামনে যদি মাস্টার ডিগ্রি পাস আপনার স্ত্রী মাস্টার ডিগ্রি পাস ও সামনে যদি আপনার মা ভাবে পানি খায় তাহলে এ তো পাগলির চেয়ে খারাপ থেকে রেখেছেন কেন এ হলো হস্তিনি এই এ মাস্টার ডিগ্রি পাস নয় এ আপনার পরিবারকে কবর দিতে এসেছে এ হলো হস্তিনি এ ভালো বউ নয় আল্লাহ নবী বলছেন চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার এক ভালো স্ত্রী আমি বলিনি নিয়ে। কথা দুই ভালো প্রতিবেশী তিন একটা ভালো গাড়ি চার প্রশস্ত ঘর এগুলো আমি বলিনি এগুলো মোহাম্মদ সাল্লি সাল্লাম বলেছে আর আপনি বলেন যে আমার বউ ভালো আপনি শুধু বলতে পারেন যে মাস্টার ডিগ্রি পাস করেছে আর কলেজে পড়াই হেডমাস্টারকে যে বলে ভাইয়া কেমন আছেন ভাই হেডমাস্টার বলে আর ব্যাংকে যাই ব্যাংকে চাকরি করতে যাই একটু উনিশ বিশ হলে ম্যানেজার ধাক্কা মারে ধমকায় ওকে তো সৃষ্টি এই জন্য করা হয়নি আল্লাহ বলছেন অমীর খারা খারা তুমি এলে পৃথিবীর মানুষ তোমাদের পাশ থেকে তোমাদের মধ্যে থেকে তোমাদের স্ত্রীদেরকে সৃষ্টি করেছি ওখানে তুমি শান্তি পাবা তৃপ্তি পাবা এই জন্য ও তোমাকে শান্তি দিবে ও তোমাকে তৃপ্তি দিবে ও তোমাকে সন্তান দিবে এই জন্য আমি তাকে সৃষ্টি করেছি ব্যাংকের জন্য না সরকারি চাকরি করে পয়সা উপার্জন করবে এই জন্য না পয়সা তুমি উপার্জন করো শান্তি তৃপ্তির জন্য চব্বিশ ঘন্টার মধ্যে চাকরি ছেড়ে দিতে হবে ওই চাকরির পাঁচ পয়সা দাম নেই ওই চাকরি দিয়ে আপনার সংসার ধ্বংস হয়েছে ওই চাকরি দিয়ে আপনার মেয়েটা স্ক্রিন পায়জামা পড়তে শিখেছে ওই চাকরি দিয়ে আপনার মেয়েটার নখ বড় রেখেছে আপনার বউ চাকরির কারণে আবার আপনার বউ হলো এলাকার চেয়ারম্যান ভাইয়া আসে চা খেয়ে যাও ভাইয়া চা খেয়ে যাও ভাইয়া চেয়ারম্যান মেম্বার খারাপ লাগে না আপনার শ্বশুর বেলা হাজি আপনার বাপ নাকি হাজি খারাপ লাগা তো দরকার আপনি মুসলমান মনে করেন না নিজে বুঝে ও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনে শুনে না ওরা কান আছে শুনে না ওরা একে তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর শ্রীগালের মতো বালু মাজার বরং তার চেয়ে খারাপ আপনার জীবনটা গরু ছাগল পশু প্রাণীর মতো খারাপ লাগে কেন কেন খারাপ লাগে আমি আব্দুল রাজা বিলিশ জাতির সামনে তেত্রিশ বছর কোনোদিন অপ্রয়োজনীয় কথা বলিনি আপনার এই বউকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তেত্রিশ বছর কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি কোনোদিন আজ কেন তেত্রিশ বছর কোনোদিন বলিনি তেত্রিশ বছরে আমি কোনোদিন সরকার বিরোধী বক্তব্য দিনি একটা বাক্য বে তেত্রিশ বছর আমি কোনোদিন মাঝার নিয়ে কথা বলিনি একটা বাক্য বে আর আপনি মাঝাবি মানুষ শুরু করলেই আপনি আর একজনকে গালি দিয়ে শুরু করেন আরেকজনের বদনাম করে শুরু করেন আমি তো বলছি আমি আব্দুল ইস্যু আজকের বক্তব্য চ্যালেঞ্জ করিনি পাবনার মাঠে চৌত্রিশ বছরের সব বক্তব্য চ্যালেঞ্জ করলাম একটা বাক্য পাবেন না আপনি ওই পাতাই পড়ি না আমি ওই পাতা আমি পড়ি না ওই পাতা আমার বন্ধ করা আছে আমাকে লোকে কি বলেছে তার উত্তর আমি দিই আমাকে একদিন এনাদের এলাকায় মুর্শিদাবাদ ওটা মালদাতে খুব চাপ দিয়ে বলছে যে আপনি একটু বলেন না আপনার ব্যাপারে এত বলছে আপনি একটু মুখ খুলবেন না তো আমি বললাম যে আমাকে যদি ধুয়ে রেখে দেয় তবে আমি মুখ খুলবো না বলতে বলতে যেগুলো ধুয়ে দেয় তবে আমি বলবো না কেউ যখন আমাকে খুব গালি দেয় দিদি দিদি যখন কথা শেষ করে তখন আমি আবার ঋণ দেব ভাইজান গালি কি আরও বাকি ছিল আমার মনে হলো যে আপনার টাকা শেষ হয়ে গেছে নাকি মনে গালি শেষ হয়নি তা আপনার যদি আরও থাকে তো গালি দিয়ে নেন যা আপনার মন চায় বলে নেন